নমস্কার বন্ধুরা, আমি কবিতা সিংহ, কাছাড় জেলার শিলচর থেকে আজকের এই নিউজ বার্তা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো হলো, প্রয়াগরাজ কুম্ভ মেলায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহারাসলীলা সামিল। তারপর রয়েছে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা সংগ্রামী ও সমাজসেবী শ্রীযুক্ত বীরেন্দ্র সিংহের জীবনাবসান। ওনার এই অকাল প্রয়াণে গোটা সমাজ শোক প্রকাশ করেছেন। তারপর রয়েছে, আজ 8ই ফেব্রুয়ারি বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় বানানের সামঞ্জস্য নিয়ে আলোচনা চক্র সুষ্ঠুভাবে সুসম্পন্ন হলো বিক্রমপুর পরগনায় মোহনপুর লয়ার সাধু ঠাকুর সেবাশ্রমে। এবারে আমরা দেখতে পাবো প্রয়াগরাজ কুম্ভ মেলায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহারাসলীলা নৃত্য প্রতিযোগিতা। এবারে আমরা দেখতে পাবো কবি বীরেন্দ্র সিংহ জীবিত থাকতে উনি আমাদের সমাজকে কি প্রেরণা দিয়েছেন, কি বলতে চেয়েছেন, সেটার কিছুটা মুহূর্ত।
বিশিষ্ট কর্মী আগো হিসেবে আছি। পরম শ্রদ্ধেয় যেমন আমার মি কথা মাতানি মনাউরি না, আমার ভূপেন্দ্রদা, ভূপেন্দ্রদারে আমি যেদিনেত্ত মি চিনিত সেই দিন মি শ্রদ্ধা ভক্তি কাত করিয়া আহুরিগ। এবং উহানর জাজ্বল্যমান প্রমাণ যেবাকা দুর্লভছড়া CBP Higher Secondary স্কুলে আসাম রাজ্যিক সম্মেলন অসিল, ঔ সময় প্রস্তাব রাজ্যিক কমিটির প্রেসিডেন্ট হিসাবে মোর প্রস্তাব এবং ভূপেন্দ্রদার প্রস্তাব আহেসিল। এবাকা ভূপেন্দ্রর প্রস্তাব আহানি লগে লগে মি আত জোড় করিয়া মাতলু, যেপেই মরম।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা আন্দোলনের অন্যতম নেতা তথা বিশিষ্ট সমাজসেবী বীরেন্দ্র সিংহ বার্ধক্যজনিত রোগভোগের পর দুর্লভছড়া হরিনগর গ্রামের নিজ বাসভবনে বুধবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে বয়স ছিল 79 বছর। রেখে গেছেন স্ত্রী, এক পুত্র, দুই কন্যা, নাতি নাতনি সহ অসংখ্য গুণমুগ্ধদের। উল্লেখ্য, বীরেন্দ্র সিংহ ছাত্রাবস্থা থেকে ভাষা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন সেই 60-এর দশক থেকে। নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা কেন্দ্রীয় ও রাজ্য কমিটিতে বিভিন্ন সময় বিভিন্ন পদ অলঙ্কৃত করে গেছেন এবং রেখে গেছেন তার অসামান্য অবদান। সম্প্রতি ভাষা আন্দোলনের উপর তার লেখা একটা বই ছাপার জন্য পাঠানো হয়। বীরেন্দ্র সিংহ 2024 সালে সমাজসেবায় উল্লেখযোগ্য অবদানের জন্য মহেন্দ্র মেমোরিয়াল সম্মাননা লাভ করেন এবং জানুয়ারি মাসেই কবি সেনারূপ সিংহের জন্মজয়ন্তীতে বিশিষ্ট সমাজসেবী হিসেবে তাকে পুরস্কৃত করা হয়। এদিকে বীরেন্দ্র সিংহের প্রয়াণে গভীর শোক প্রকাশ করে শোকসন্তপ্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জানিয়েছেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কেন্দ্রীয় সভাপতি রামকৃষ্ণ সিংহ। তিনি বলেন, বীরেন্দ্র সিংহের প্রয়াণে সমাজ শোকে ম্রিয়মাণ। মহাসভা মহাসচিব ডক্টর স্বপন সিনহা এক বার্তায় বলেন, ভাষা আন্দোলনের এক নক্ষত্রের পতন হলো। তার অকৃত্রিম সমাজপ্রেম চিরদিন সমাজ মনে রাখবে। মহাসভার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক দেবাশিস সিংহ বলেন, সমাজ হারালো এক নিবেদিত সমাজপ্রেমিককে। এছাড়া শোক প্রকাশ করেছেন সাহিত্য পরিষদের কেন্দ্রীয় সভাপতি জিতেন্দ্র সিংহ, অসম রাজ্য সভাপতি ডাক্তার লক্ষ্মীন্দ্র কুমার সিংহ, সাধারণ সম্পাদক কবি শিবেন্দ্র সিংহ, মহাসভার কেন্দ্রীয় সম্পাদক সুরজিৎ সিংহ, মহেন্দ্র মেমোরিয়াল ফাউন্ডেশনের চেয়ারপারসন পৃথ্বীরাজ সিংহ প্রমুখ। আজ 8 ফেব্রুয়ারি 2025 ইংরেজি বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় বানানের আলোচনা চক্র সভায় সভাপতিত্ব করেন সাহিত্য পরিষদের রাজ্য সভাপতি লক্ষ্মীন্দ্র কুমার সিংহ। বানান সম্পর্কে প্রধান বক্তব্য রাখেন কবি সাহিত্যিক মথুরা সিংহ, সুধন্য সিংহ, প্রভাসকান্তি সিংহ। তৎসঙ্গে দেওয়াল পত্রিকা উন্মোচন করেন কবি সুধন্য সিংহ মহাশয়। পত্রিকার সম্পাদনায় রয়েছেন সুমন সিংহ। গিরিগিথানি, সাহিত্য পরিষদর পৌ আহান মি হাবিরাং ফৌকরে দৌরি। নুংশিপা মাচেল নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ বিক্রমপুর আঞ্চলিক কমিটির পৈলা দেওয়াল পত্রিকাহান। সাহিত্যর মালেমে আহি মেলে আইরি সুমন সিংহর সম্পাদনায় পৈলা ফঙইতই নুংশিপা মাচেল। আহের কালি নুয়া নুয়া সাহিত্যত কচি হুরু ডাঙর ইমার শৌর কবিতা, ছড়া, পেইন্টিং ইত্যাদি সাহিত্য বারো সাহিত্য একাডেমির পৌল বিক্রমপুর লয়ার টিকর বুরুঙ্গাত আনুষ্ঠানিকভাবে ফঙইতই। এরে নুংশিপা মাচেল পৌ য়ৌকরানি অসে আরাক পৌ আহান অইলতাই সাহিত্য পরিষদ অসমর বারাদেত্ত ফঙকরা লেরিক তিনহান। 1 নম্বর, Let History and Facts Speak About Manipuris, তাংখা 100 টাকা। 2 নম্বর অসেতাই শরদর কথক, মূল্য 50 টাকা। 3 নম্বর, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইতিবৃত্ত, টিকর বুরুঙ্গাত আহেরকালি আনুষ্ঠানিকভাবে কবি সেনারূপ সিংহ স্মৃতিমঞ্চত ফিতা মুকানি অইতই। হাবিয়ে য়ৌওদিকগা এ আসরে গিরিগিথানি। আহেদিক আহেরকালি টিকর বুরুঙ্গা সাহিত্য পরিষদ অসমর মিশন গরে গরে ইমার ঠার এহানরে থৌতাল দিয়া ইমার ঠাররে পুঞ্চি পাল করে দিক। গিরিগিথানি, মি হাবিরাং ক্ষমাপ্রার্থী। আজিকার এ মোর নিউজ এহান পইলা মি বাংলালো করলু বুলিয়া, কিয়া বুল্লে গিরিগিথানি, আমার সমাজ, আমারতা খানি মানে এসারে আমার আছে যেমন সোশ্যাল মিডিয়ার আমারতা খুব কম থাইতারা। আমার ইমা ইন্দল বুলো বা যেমন ইউটিউবেতে আরাকউ না। হানতে মোর নিউজ ভিডিও যেতা শেয়ার করুরি বা অন্যান্য মোর ভিডিও শেয়ার করুরি, নিশ্চয়ই চেইতারা, কিন্তু লাইক কমেন্ট কিতা তা নাও করতারা। কিন্তু আসি যেতা মোর কমেন্ট লিখে দেখতারা, হাবি অন্য জাতিগোষ্ঠীরতা। তানুর সালেদে তানুর হাদি নাইলেতে তানু দূরেই অপরতারাগা মোরাংতো। কিয়া বুল্লে ডেইলি ডেইলি আমার ঠার ওহান হুনলা করে এমনি এমনি হবা অসে বুলতারা, কিয়া বুল্লে আগরে আগই আমি সহযোগিতা করিয়ার, সাপোর্ট করিয়ার, ওহানর কা বুলিয়া মি আজিকার এহান মি বাংলালো করলু। মি কিন্তু দো ভাষায়ও মিক্সচার মি করুরি। এহানে আরাক আনন্দ আহান, তানু অনেকহান হারপেইতারা বা হবাও পেইতারা। মাতানিও মাতারা তি যেমন অন্য ভাষালো করনে বুলতারা। হানতে মি চাউরি সবসময় মি মোর ভাষা, মোর ইমার ঠাররে মি প্রাধান্য দেনা, মোর ইমার ঠাররে মি সম্মান করানি, ইজ্জত করানি। নিজর ঠারহান টটরতেও নুঙেই, টটরতেও থুম, টটরতেও অতি সহজ সরল অর। কিয়া বুল্লে মাতহান ফুটতে ইমার ঠারহানলো ফুটেসিতা। যেতাও আজিকার নিউজ মি বাংলালো করলু, ওহানরকা মি মোর সমাজর হাবিরাং ক্ষমাপ্রার্থী। আশা করুরি মি আগেদেও এসারে আরাকউ হবা হবা পৌলো আহিতৌ গিরিগিথানি। হাবি চ্যানেল এগরে সাপোর্ট করিক, সাবস্ক্রাইব করিয়া all notification on করিক। হয়তো সাবস্ক্রাইব কি জিনিসহান হার না পেইলে নিজর ঘরে শৌসুমারা থাইতারা, তানুরে মাতিয়া সাবস্ক্রাইব ওহান করে বেলিক। বারো মোর নিউজ এতা মি প্রত্যেক সপ্তাহর মা 3 দিন, মঙ্গল, বৃহস্পতি, শনি, 9টা দুলুরি, কিন্তু এত কঠিন অসে কামহান, এমাটি সহজহান নাগই, যেহান যে আতহানলো গগা করিয়া করানিহান নাগই। পইলা এসারে ভিডিও কর, বারো তারে এডিট কর, এত মানে কঠিন অসে কামহান, মি আত দিয়া ঠেকেসুগো। তে যেতা হোক জাতর কা বুলিয়া আমার তো এসারে চ্যানেল আগো থাক, আমার সমাজর পৌ ঔতা ও চ্যানেল ওগর মাধ্যমে হাবিরাং ফৌঅনি, এরেহান আশা করিয়া মি মোর চ্যানেল ওগো চালাসুগো। তবু আজি সাড়ে 3 বছর অইল মোর চ্যানেল ওগো। যে তা বুলিয়া আমি রূপা দাম বুলিয়া আগো পয়সা এক নয়া আগো পাসুগো নাগই। মাসে মাসে মি এগর তলে 800 খরচ করুরি, লগে আস্তা দিনহান এগর পিছনে খাটেসু।
তে আজি সাড়ে 3 বছর অইল, বা লেখালেখি তো মি ইয়ামপারা দূরে পড়েছু বা। তে চেইতৌ মি আর 2-2.5 মাস আহান চেইতৌ, হয়তো চ্যানেলগো গ্রো করলে থাইতৌ, না হয়তো মি অন্য প্রসেসে বা মি কম ইয়ে করতেও পারে। হানতে হাব্বিরাং মোর হেইচাহান, হাব্বিয়ে সাপোর্ট করিক যাতে চ্যানেলগো গ্রো করক। বারো যে কোনো ভিডিও চেইলে অ্যাডস সহ চাদেনা, অ্যাড উতা স্কিপ না করানি, ওহান অইলে চ্যানেলগো গ্রো করের গিরিগিথানি। এহান মাতিয়া হাব্বির হবা মঙ্গল কামনা করিয়া হাব্বি যদি নোয়ারা পানি নায়া হবা ইয়া প্রভুর কৃপায় হবা ইয়া থাই বুলিয়া হাব্বির প্রভুরাং ভিক্ষা মাগুরি। হাবিহান হবা ইয়া থাই। ধন্যবাদ।